দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই পুরো ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন দর্শক অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আকাশ বাণিজ্যালয়ে ঢাকা শ্যামবাজার। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানার চেষ্টা করব যে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। যারা যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু এই নম্বরে কল দিয়েও তথ্য জানতে পারেন, অথবা এখানে শ্যামবাজারে এসেও কিন্তু পেঁয়াজগুলো দর্শক সংগ্রহ করতে পারেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি। তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
আলমগীর।
আলমগীর আঙ্কেল। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকের আপনার ফরিদপুরের বাজার হলো আটাত্তর থেকে আশি টাকা, পাংশার বাজার আশি থেকে বিরাশি টাকা বিক্রি হচ্ছে,
মানে ফরিদপুরের যেটা কিং পেঁয়াজ ওইটা হইছে আজকের বাজারে আটাত্তর থেকে আশি টাকা, আর পাংশারটা হইছে আশি থেকে বিরাশি টাকা।
আশি টাকা বিক্রি হচ্ছে, বিরাশি টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, একদম না, বাজার আস্তে আস্তে উঠতেছে।
দাম কি একভাবেই আছে? একটু বাড়তেছে আগের চেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আগের চেয়ে দাম একটু বাড়তেছে। আচ্ছা, পিছে যে দেখতে পাচ্ছি এগুলো কোথার?
পাংশা।
এইগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন যে পাংশার পেঁয়াজ আজকের বাজারে কিন্তু ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে আশি থেকে বিরাশি টাকা। এগুলা কি একদম নতুন আসছে? এগুলা নতুন আসছে।
হ্যাঁ, রাত্রে নামাইছে, আমদানি হয়েছে, এক হবে।
উপরে নিচে এক হবে না, ভিতরেও এক হবে, একই হবে।
হ্যাঁ,
দর্শক এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে আশি থেকে বিরাশি টাকা আজকের বাজারে। এরপরে এই সামনের গুলো কোথার?
এটা ফরিদপুর।
এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
ফরিদপুরের কিং পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কত আজকে?
এখানে আটাত্তর থেকে আশি টাকা বিক্রি আছে।
এগুলো হচ্ছে আজকে দর্শক আটাত্তর থেকে আশি টাকা। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে দর্শক আটাত্তর থেকে আশি টাকা, ফরিদপুরের কিং পেঁয়াজ। আর এগুলো সেম একই না?
হ্যাঁ হ্যাঁ,
একই। বস্তায় কত কেজি আছে?
আপনার ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি আছে বস্তায়। আচ্ছা, আর এইগুলো কোথার?
হ্যাঁ, এটা পাংশা,
পাংশা না? পাংশার পাংশার পেঁয়াজের সাইজটা বড় অনেকটা, কোয়ালিটি ভালো, কোয়ালিটি কোয়ালিটি অনেকটাই ভালো।
বড় কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, এটা অনেকটা রাজশাহী এবং পাবনার পেঁয়াজের কাছাকাছি, তাই না?
হুম,
আর আপনার ওই যে পাংশার পেঁয়াজটা কি দেশি নাকি এটাও
দেশি, ওটাও কিং হাইব্রিড, সাইজটা ভালো।
কিং না? কিন্তু এইটার সাইজটা একটু ভালো, সাইজটা ভালো। রাজশাহীর পেঁয়াজ কত চলে আজকের বাজারে?
রাজশাহীর বেশ আমাদের এলাকায় নাই তো, তবে রাজশাহীর বেশ বিরাশি থেকে তিরাশি টাকা, চুরাশি টাকা বিক্রি হচ্ছে।
বিরাশি তেরাশি এরকমের বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভালোটা অষ্টআশি টাকাও নাকি গেছে গতকালকে।
আমরা গতকালকে পঁচাশি টাকা বেশি পানসার পিস, পঁচাশি টাকা বেশি।
পাংশারটা পঁচাশি বিক্রি করছেন, গতকালকে আরেকটু বেশি ছিল দাম,
না, ওইটা পঁচাশি বাজার থাকতে আপনার আটাত্তর ই উনআশি নব্বইটা বিক্রি হইতো।
অষ্টআশি উননব্বই বিক্রি হইতো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আপনার মোটা বাসা মাল, ওটা মার্কাও বাসাই মালও বাসাই।
ওইটা কোয়ালিটি ভালো ছিল। ও বাসাই কিতুটা মালও বাসাই, আচ্ছা এই কারণে।
হ্যাঁ,
আর আপনার আর এইগুলো হচ্ছে পাংশার না? এটা পাংশারটা এটা আজকের বাজারে হইছে আশি থেকে বিরাশি টাকা, বিরাশি সকাল থেকে বিক্রি করছেন বিরাশি টাকা, বিরাশি টাকা, বিরাশি আশি এরকমের।
পানসা, হ্যাঁ আশি থেকে বিরাশি টাকা বিক্রি হচ্ছে, আমরাই করছি বিরাশি টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, বিরাশি আর আশি। হ্যাঁ, বিক্রি মোটামুটি ভালো।
তো বিক্রি কেমন হইতেছে এখন বর্তমান? মোটামুটি ভালো হইতেছে, সেল ভালো হইতেছে আগের চেয়ে না?
হ্যাঁ,
তো দাম কি সামনে কিছুটা বাড়বে না কমবে?
আপনার আজকে আর আমগো ওই যে ফরিদপুরের বাজারে একত্রিশ থেকে বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে, কিনা বেচা শুরু হয়েছে আর কি,
হুম হুম একত্রিশশো থেকে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটা কি মানে ওই যে হাটের বাজারগুলোতে, হাটের বাজারে
হ্যাঁ, হাটারে বাজার, হাটের বাজার তুলনায় আজকে আপনার ওই আপনার কেজিতে তিনটা কম আছে বাজার।
তিন টাকা কম না?
হ্যাঁ,
তিন টাকার মতন কম আছে আজকের বাজারে। আর রসুনটা আছে আজকে?
না আমাদের রসুন নাই।
রসুন নাই না?
না না, আলুর বাজার দাম ছিল বেশি, আলুর বাজার কম এখন।
আলুর বাজারেও নাকি অনেক বেশি দাম আজকে, কমছে কিছুটা কমছে আজকে না?
হ্যাঁ
ওই দুই এক টাকা কমতে পারে, বেশি তো আর কমে নাই।
হ্যাঁ, দু একটা।
তিরিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা তো হয় নাই, দুই চার টাকা কমতে পারে,
না না, ওটা না, ওই বাহান্ন তিপ্পান্ন বিক্রি হয়েছে, এখন আটচল্লিশ সাড়ে উনপঞ্চাশটা বিক্রি হয়
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। আচ্ছা, তো আপনাদের আপনাদের এই যে এখানে ওই যে ওই যে ইসেরটা পাবনার পেঁয়াজটা আসে না?
আলু। হ্যাঁ আইছে, ওই যে সামনে ওই ফেসটা দেয় না,
পাবনারটা আসেন তো, সামনে আসেন তো একটু দেখি। পাবনারটা কোনটা?
ওই যে ডাইন পাশে।
এইটা পাবনার, এইটা পাবনার না?
হ্যাঁ, পাবনা। হ্যাঁ,
পাবনার কোথার? সুজানগরের,
সুজানগর।
সুজানগরের না?
হ্যাঁ, এটা বেচছি আমরা একাশি থেকে বিরাশি টাকা।
এইটা কত আজকে আঙ্কেল? এইটা বিক্রি করছেন আজকে একাশি থেকে বিরাশি টাকা। এর চেয়েও তো কোয়ালিটি পাবনার আরো ভালো আছে, আর আরো মোটা পেঁয়াজ আছে।
হ্যাঁ, আরো ভালো আছে, আরো মোটা পেঁয়াজ আছে।
এইটা হচ্ছে একাশি বিরাশি টাকা, কোয়ালিটি মোটামুটিটা, এটা মোটামুটিটা এর চেয়েও ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে একাশি বিরাশি টাকা করে আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন পাবনার সুজানগরের পেঁয়াজ মোটামুটি কোয়ালিটির, এটা আজকের বাজারে একাশি থেকে বিরাশি টাকা। আর এইটা কোথার?
এটা ফরিদপুর, এটা আটাত্তর থেকে আশি টাকা বিক্রি আছে আজকে।
এইটা কত আজকে? আটাত্তর থেকে আশি টাকা আজকে না?
হ্যাঁ,
আটাত্তর থেকে আশি টাকা বিক্রি করতেছেন আজকে। আচ্ছা, আর এইগুলা?
ফরিদপুর, এটা পানসা।
এইটা ফরিদপুরের, এইটা ফরিদপুরেরটা তো আপনার আটাত্তর থেকে আশি, আটাত্তর থেকে আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আশি। আর এই পানসা হলো আপনার আশি থেকে বিরাশি, বিতা একরমই হইব।
আচ্ছা আচ্ছা, এইগুলোর ভিতরে কেমন হবে আঙ্কেল? ভিতরে ভিতরে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, এক পদের হইব।
ভালো হবে ভিতরে। এটা কোম্পানির নাম শাহিন নাকি?
হ্যাঁ, শাহিন
শাহিন কোম্পানির। আচ্ছা, এটা হচ্ছে আজকের বাজারে আটাত্তর থেকে আশি টাকা, আটাত্তর থেকে আশি টাকা।
আশি টাকা,
আর এইটা কত করে?
আশি থেকে বিরাশি টাকা।
এইটা হচ্ছে আশি থেকে বিরাশি না?
হ্যাঁ হ্যাঁ, পানসা দিওয়ান মার্কা।
আশি থেকে বিরাশি টাকা পাংশার, পাংশার পেঁয়াজ। আচ্ছা, নিচেও ভালো হবে, নিচেও ভালো হবে।
হ্যাঁ, একরকম এক গোড়া সব।
আচ্ছা, হুম হুম ডি ওয়ান মার্কা না?
মার্কা ডি ওয়ান। হ্যাঁ,
ডি ওয়ান মার্কা। আচ্ছা, বেচা কিনে কেমন হয়েছে আঙ্কেল?
বেচা কিনা খুবই ভালো আল্লাহর রহমতে।
ভালো হয়েছে? কত বস্তা বিক্রি হয়েছে সকাল থেকে?
তাই তা হিসাব না করলে তাতে প্রায় দুইশোর মতন হয়েছে।
দুইশো বস্তা হয়েছে। আপনাদের সেলটা ভালো হয় কারণ হচ্ছে আপনাদের কোয়ালিটি অনেকটা
হ্যাঁ, কোয়ালিটি পিএইচটা ভালো আসে, এই জন্য সেলটা ভালো আসছে এই জায়গা।
হুম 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 মানে বাছাইকৃত থাকে এবং কাস্টমারকে খুলে দেখান আসার পরে।
হ্যাঁ, কোনো কাস্টমার আপনার ই দেওয়া পারবে না, কমপ্লেন দিতে পারবে না।
আপনারা কি কাস্টমারে খুলে নিতে চাইলেও খুলে দেখান?
খইলে আপনি ডাইলে দিলে আমরা ডাইলে দেখাই, কোনো কাস্টমার অর্ডারই দিয়ে আমরা বাকি দিয়ে দিলাম আজকে অনেক জায়গায়, তারা ডাইলে দেখে হ্যাঁ হ্যাঁ একবার পুরোটা ডাইলে দেবো,
হুম, এই বস্তা পুরোপুরি খুলে দেখাবেন কাস্টমার আসলে, পুরো ডাইলে চেক করাই তারপরে দিবেন,
তারপরে দিয়ে আমরা বাকি দিয়ে দিই তো।
বাকিও দেন।
বাকি এলাকা নিঃস্ব মাল দিলে টাকা দেয় না, টাকা ঘুরে। আর যদি ভালো মাল দেই, আজকে ওটা মাল দিছি, কালকে টাকা ব্যাংকের টাকা লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ এইরকমের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো হচ্ছে সামনেরটা হচ্ছে এই ফরিদপুরেরটা, এটা আটাত্তর আশি, আটাত্তর আশি টাকা করে।
ফরিদপুর আটাত্তর থেকে আশি টাকা, আশি টাকা বিক্রি হচ্ছে,
হুম হুম আটাত্তর টাকা, মানে আটাত্তর টাকা বিক্রি করেন আজকে, আশি টাকাও বিক্রি করেন।
আশি টাকা।
হ্যাঁ আশি টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মার্কা?
সাত মার্কা সাত।
চাঁদ মার্কা না? চাঁদ মার্কা কি মোটামুটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চাঁদ মার্কা যে পেঁয়াজ, ফরিদপুরের কিং পেঁয়াজ, এইটা কিন্তু আজকে বিক্রি হইতেছে আশি টাকা করে ঢাকা শ্যামবাজারে। এটা আজকের বাজারে আশি টাকা করে। তো দর্শক এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যারা যারা দেখতেছেন অবশ্যই দর্শক কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন দর্শক সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক এতক্ষণ আমি অবস্থান করছিলাম ঢাকা শ্যামবাজার আকাশ বাণিজ্যালয়। তো এখানে এসে কিন্তু আপনারা পেঁয়াজগুলো দর্শক সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? এখানে আসলে কিন্তু একদম পাইকারি দামে ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো পেয়ে যাবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই ভাইকে আসলে পেয়ে যাবেন, এই ভাইয়াকে, ঠিক আছে? তো আসবেন, এসে চেক করে এরপরেও নিতে পারবেন, প্রয়োজনে বস্তা খুলে এরপরে এই আঙ্কেল দিবে, ঠিক আছে? তো যারা যারা নিতে চান অবশ্যই এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। বস্তা তো খুলে দিবেন আঙ্কেল
বস্তা খুলে আর আপনি ডাইলে দেখ পারছিলাম, আমরা ডাইলে দেখাইতে জন্য রাজি আছি। কেন আপনি তো পেঁয়াজ বিক্রি করবেন, যদি পচা হয় তাহলে আপনার লস হবে না, এর ভিতরে আধ কেজি পেঁয়াজ পচা হবে না, গ্যারান্টি আছে, ফাটা হবে না।
যারা যারা? হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, একদম এখানে খোলা খোলা মাঠে খুলে তারপরে দেখান।
হ্যাঁ ফ্রেশ। হ্যাঁ ডাইলে দেখাই, সকালে তো এই জন্যই ফোন দিয়েছিলাম যে আসেন ডাইলে দেখাইছি, আসেন আপনি, তা তাইলেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আল্লাহর মধ্যে খুব ভালো।
ভালো আছেন। তো কাকার নাম কি কাকা?
আমার নাম জালাল, সলের নাম শরীফ,
আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
জি। আজকের বাজার চলছে বিরাশি আশি, বিরাশি আশি।
কত? বিরাশি আশি টাকা না?
জি, কুষ্টিয়ার ফির।
এইগুলা কি কুষ্টিয়ার পেঁয়াজ? এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, আজকের বাজারে বিরাশি থেকে আশি টাকা না? আশি থেকে বিরাশি টাকা আজকের বাজারে।
জি জি,
এই সামনে যেগুলো দেখতেছি এগুলো কুষ্টিয়ার, এগুলো হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, সামনের গুলো হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, এগুলো আশি থেকে বিরাশি টাকা।
কুষ্টিয়া। হ্যাঁ হ্যাঁ
নিচে কেমন এগুলা?
হ্যাঁ।
এগুলোর নিচে কেমন হবে? এরকমেরই
একের আঁকা মাথা সম্পূর্ণ একরকম।
নিচে উপরে এক। এগুলো আজকের বাজারে বিরাশি টাকা। এগুলো তো কিং না?
হ্যাঁ, কিং।
কিং। আচ্ছা, তো দাম কি একটু বাড়ছে আগের চেয়ে?
না, বাড়াচ্ছে ওই একই বাজার চলছে।
একভাবেই আছে। ঈদের আগে কত ছিল?
ঈদের আগে ছিল, এখন মোটামুটি ওই আটাত্তর আশি।
আটাত্তর আশি ছিল ঈদের আগেও, ঈদের আগেও এইভাবে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো বেচা কিনা কেমন হইতেছে এখন?
বেচা কিনা ভালোই হচ্ছে।
মোটামুটি ভালো হইতেছে না?
হুম,
ভালো হইতেছে বেচা কিনা। আর এগুলোর বস্তাতে কত কেজি আছে কুষ্টিয়ার পেঁয়াজের?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর কেজি আছে এগুলার বস্তায়।
হুম,
ছোট বস্তাগুলো নাই পঁয়তাল্লিশ কেজির?
না না, ওগুলো নাই।
ওইগুলা নাই না?
না না,
ওইগুলা নাই। আচ্ছা, তো আমদানি কেমন এখন?
আমদানি বর্তমান ভালোই আছে।
ভালো আছে না? মোটামুটি আমদানিটা ভালোই আছে। তো বেচা কিনা কম হইতেছে এখন?
কালকে তো না, আজকে একটু নর্মাল।
আজকে নর্মাল না?
আজকে নর্মাল।
আজকে নর্মাল। আর পাংশার পেঁয়াজ কত চলে আজকে?
মাংসের পেঁয়াজ ওই আটাত্তর, হ্যাঁ আটাত্তর আর আছে আশি পঁচাত্তর।
আটাত্তর আশি এরকমের চলতেছে পাংশার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাংশার ভালোটা কত? একবারে যেটা ভালো
ভালো। ওগুলো কত?
আশি প্লাস হবে না?
হ্যাঁ, বিরাট।
বিরাশি টাকা। ভালোটা হয়েছে বিরাশি টাকা। আচ্ছা, পাবনার পেঁয়াজ তো নাই আপনাদের কাছে না?
না না, আপনার
পাবনারটা নাই। এটা কোম্পানির নাম কি? এটা এই যে এটা শরীফ কোম্পানি না?
ওই শরীফ। আচ্ছা,
শরীফ কোম্পানির। আচ্ছা, এটা হচ্ছে কুষ্টিয়ার। দর্শক এগুলো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু কুষ্টিয়ার। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে আটাত্তর আশি থেকে বিরাশি টাকা আজকের বাজারে। আহ আশি থেকে বিরাশি টাকা কুষ্টিয়ার পেঁয়াজ আজকের বাজারে দর্শক, ঢাকা শ্যামবাজারে। তো কাকা, আপনারা কি নিজের পেঁয়াজ এগুলো না?
না, এই আমরা আছে কিনে নিয়ে আসি।
আপনারা তো মোকাম থেকে কিনে নিয়ে এসে এখানে দেন, এখানে দেন।
হ্যাঁ, এখানে
আচ্ছা, আর এগুলার ভিতরে কোয়ালিটি ভালো হবে না মোটামুটি?
হ্যাঁ, পিজা কেউ শরীফ মার্কায় সব।
শরীফ মার্কা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা মানে কতদিন রাইখা রাখা যাবে এগুলা?
ওর সময় হচ্ছে না, এ ছয় মাস কোনো ই হবে না, পচবে না।
ছয় মাসের ভিতরে পচার সম্ভাবনা নাই, নষ্ট হবে না না?
না না না, আমার বৃষ্টি পাইনি তো, পেঁয়াজ বললেন, এই জন্য পেঁয়াজ শুকনো।
হুম, মানে মিনিমাম ছয় মাস রাখা যাবে, ছয় মাস রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলা সেম একই না? একই দাম,
হ্যাঁ, এগুলো একটু নর্মাল একটু আছে।
একটু নর্মাল। এগুলো কত নর্মাল গুলো?
এগুলো আছে সাতাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা, পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা হয়েছে এটা নর্মাল একটু।
হুম, হ্যাঁ
আচ্ছা, এটা কি রাফি কোম্পানির?
হ্যাঁ, রাফি রাফি কোম্পানি।
রাফি না?
হ্যাঁ,
রাফি কোম্পানির। আচ্ছা, রাফি কোম্পানিটা হচ্ছে পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা। একটু ভিতরে একটু মোটামুটি কোয়ালিটির, কোয়ালিটি দুর্বল এই কারণে।
হুম,
তো এবছর ব্যবসা কেমন চলছে?
ব্যবসা এক চালানে এক পাঁচ হাজার হয়, এক চালানে দশ হাজার চলে যাচ্ছে ব্যবসা।
মানে একবার লস হয় একবার লাভ হয়, মানে এক লাভ লসের উপরেই আছেন।
লাভ লস। হাটের বাজারে দেন বত্রিশশো তেত্রিশশো, এখানে বিক্রি আছে বত্রিশ, বিরাশি, একাশি, আশি, তাহলে লস না।
হুম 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 মানে হাটের বাজারে দাম বেশি, হাটের বাজারে দাম বেশি, কিন্তু আড়তগুলোতে দাম কিছুটা কম, মানে কারণ কি এর?
হাটের বাজার দাম বেশি, কারণ এক এক মুকামের এক এক রকম চলে, বুঝলেন?
হুম হুম
কাঁচামাল আমদানি নিয়ে বিষয়।
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে, thank you uncle.
ঠিক আছে।